এবার আয়ুষের বিরুদ্ধে কান ভাঙানোর চেষ্টা করলো ইন্দ্রানী গাঙ্গুলি, দেবলীনা এবং মীনাক্ষী মিলে। যখন আয়ুষ মাঝপথে মিটিং ছেড়ে সেখান থেকে চলে যেতে নেয়, তখনই এক পর্যায়ে ইন্দ্রানী গাঙ্গুলি আয়ুষের উপরে ভীষণই ক্ষুব্ধ হয়ে যায়। আর সেই সুযোগটাকে কাজে লাগিয়ে দেবলীনা বলতে থাকে, আন্টি তুমি একটা জিনিস লক্ষ্য করেছো, তোমার ছেলের কত বড় স্পর্ধা হয়ে গেছে, ও কোনো কিছু তোমাকে না জানিয়ে ওর কি এমন কাজ পড়ে গেল যে তোমার কাছে সাফাই দেওয়ার কোনো কিছু প্রয়োজন না মনে করে ও মাঝপথে মিটিং রেখে এখান থেকে চলে গেল। কিন্তু আজকের মিটিংটা কতটা ইম্পর্টেন্ট ছিল সেটা তোমার ছেলে নিশ্চয়ই ভালো করে খুব জানতো। আর এটা কিন্তু ঈশানের ক্ষেত্রে আমরা মেনে নিতে পারতাম যে ঈশানের দ্বারা এই সব কিছু হয়, কিন্তু আয়ুষের জন্য এই সব কিছু হয় সেটা আগে জানতাম না। তখনই মীনাক্ষী বলতে থাকে, হবে নাই বা কেন, ওর যে প্রিয় বন্ধুর পান্তাটাকে এখন তো খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই পান্তাকে খুঁজে বের করানোর জন্য সেই দায়িত্বটা সম্পূর্ণরূপে আয়ুষ তার কাঁধে তুলে নিয়েছে। এই হয়েছে দেশের এক জ্বালা। বন্ধুত্বের কর্তব্য করতে গিয়ে ও নিজে নিজের পরিবার এবং দায়িত্ব নিয়ে পিছিয়ে যাচ্ছে। তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, পান্তা, পান্তাটা আবার কে? তখনই দীপালি ঘাবড়ে যায়। তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, হ্যাঁ দীপালি, পান্তাটা আবার কে? কোন নতুন বন্ধু এলো কুসুমের আবার? তখনই দেবলীনা বলতে থাকে, দীপালি আন্টি চুপ করে আছো কেন? আন্টিকে বলো পান্তাটা কে? ইন্দ্রানী আন্টি উনি হয়তো তোমাকে কিছু বলবে না, আমি বলছি তোমাকে, কাল রাত থেকে নাকি পান্তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর সেই পান্তাই হলো সেই ব্যক্তি কালকের আমি যে কাদাতে পড়ে গিয়েছিলাম সেই পান্তারই কারণে। সেই পান্তাকে নাকি আজকে রীতিমতো কুসুম খুঁজে পাচ্ছে না। আর সেই কুসুমের চোখের জল দেখে ঈশান এবং আয়ুষ দুজনে রীতিমতো পাগল হয়ে গেছে। ওদের নাকি কোনো কাজেই মন পড়ছে না। এক পর্যায়ে ঈশান নাকি কুসুমের সঙ্গে চলে গেছে পান্তাকে খোঁজার জন্য। তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, আমার নাকের ডগা দিয়ে আমার বাড়ির সামনে এত বড় একটা ঘটনা হয়ে গেল যেটা আমাকে জানানোর কেউ প্রয়োজন মনে করলো না। তাই আমি বলি, আজকে সকালবেলা স্টাফরা এত খোঁজাখুঁজি কি করছিল? আর সকালবেলা যখন আমি কুসুমকে জিজ্ঞেস করলাম, আর কুসুম আমার মুখের উপরে মিথ্যে কথা বলে দিল। আর দীপালি, আমি তো তোমাকে জিজ্ঞেস করেছিলাম, তুমি যখন ফার্নিচারগুলো পরিষ্কার করেছিলে কোথায়, তুমি তো বললে না, তুমি তো আমার কাছে পুরোটাই লুকিয়ে গেছো। আজকের ওই সামান্য পান্তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে ওই পান্তাকে খোঁজার জন্য এত বড় একটা গুরুত্বপূর্ণ মিটিং ছেড়ে ওরা চলে গেল। আয়ুষের কাছে কুসুম এতটাই ইম্পর্টেন্ট হয়ে উঠছে দিনের পর দিন। তখনই দেবলীনা বলতে থাকে যে ওই কুসুম আয়ুষের তো গোটা মাথাটা চিবিয়ে খেয়ে ফেলছে। আমি তোমাকে বলছি, কুসুমকে যতদিন না আয়ুষের জীবন থেকে তুমি সরাচ্ছ ততদিন পর্যন্ত তুমি আয়ুষকে আগের মতো ফিরে পাবে না। আমি তোমাকে বলছি, ওই কুসুমকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও। তোমাকে না জানিয়ে কোন সাহসে এই পান্তু তোমাকে আড়াল করে এই বাড়িতে থাকেই বা কি করে? কতদিন যাবৎ তোমাকে আড়াল করে পান্তাকে এই বাড়িতে রেখেছে। তুমি ভাবতে পারছো, তুমি যেখানে মিথ্যাচার পছন্দ করো না সেখানে তোমাকে মিথ্যে বলে পান্তাকে নিয়ে এই বাড়িতে রেখেছে কুসুম। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।